শোতে হাউসফুল ছিল, এই শোটাও হাউসফুল ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক কিন্তু দর্শক আজকে রয়েছে। আপনারা যারা যারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ একটা দর্শকের সিরিয়াল আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রচুর সংখ্যক কিন্তু মানুষ এসেছে এই সিনেমা দেখার জন্য এবং দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আজকের এই সিনেমা দেখার জন্য। এবং যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই শেয়ার করে। কোথা থেকে এসেছিলেন ভাই? কোথা থেকে আমার এত দর্শকের আগে দেখেছেন কোনো সিনেমায়?
ভাই হেমায়তপুর থেকে আসছি। ভাই এই দর্শক আমি কখনো দেখি নাই ভাই, কি কমু আর ভাই, সে চল্লিশ মিনিট ধরে লাইনে দাঁড়াইছে ভাই, কি কমু আর, প্রায় চল্লিশ মিনিট তো পার হবে।
ভাই হ্যাঁ, দেখেন নাই? কত মিনিট দাঁড়ায় আছেন? চল্লিশ মিনিট ধরে দাঁড়ায় আছেন।
জি ভাই, ভাই আইসি হেমায়তপুর থেকে, এই যে নবীনগর আয় এইরকম সিরিয়াল ভাই আর কোনোদিনও দেখি নাই ভাই, কি কমু, বলার ভাষা নাই
দেখতে এটাই এটাই প্রথম। হ্যাঁ, তো ভাই কত বছর ধরে সাকিবের সিনেমা দেখা হয়?
ভাই। সিনেমা তো দেখি, মানে নতুন যেসব ছবি আসে অবশ্যই সবগুলোই ইয়েই দেখি আপনার।
সাকিব ছাড়া কি অন্য কারো দেখা হয়?
না না, শাকিব খানের ছবি দেখি, শাকিব খানের।
শুধু সাকিব। দেখতে পাচ্ছেন যে ওনারা হচ্ছে সব সাকিব ভক্ত এবং সিরিয়ালটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ সিরিয়াল এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন Shadhin Bangla ইউটিউব চ্যানেল থেকে, এবং যারা যারা লাইভে যুক্ত রয়েছেন তো অবশ্যই লাইভটিকে সকলে শেয়ার করে দিবেন। এবং দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ দর্শক এসেছে আজকে এই সিনেমা দেখার জন্য। শাকিব খানের তুফান সিনেমার দর্শক প্রচুর পরিমাণ। এবং এই সাইডটাতে যদি আপনাদেরকে দেখাই তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ দর্শক রয়েছে। তো অবশ্যই সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, যারা এই মুহূর্তে রয়েছেন ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন যে কি পরিমাণ দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু তুফান কিন্তু ব্লকবাস্টার হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যে দর্শকের দর্শক দেখে মনে হচ্ছে যে Shadhin Bangla
Shadhin Bangla.
দর্শক দেখে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ শাকিব খানের সিনেমা দেখার জন্য দর্শকের আগ্রহ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এর আগে এত বড় লম্বা সিরিয়াল হয়েছে কিনা আসলে আমি জানি না। আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রচুর সংখ্যক কিন্তু দর্শক কিন্তু এখানে রয়েছে এই সিনেমা দেখার জন্য এবং লম্বা সিরিয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন এই মধ্যে এবং দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং প্রচুর সংখ্যক মানুষ আজকে এই সিনেমা দেখার জন্য আসতেছে এক এক করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এত দর্শক এর আগে হয়েছে কিনা জানি না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম ফ্যামিলির আত্মীয় স্বজনকে নিয়ে সিনেমা দেখতে এসেছে এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তো লম্বা একটা সিরিয়াল আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং টিকিট কাউন্টারে টিকিট বিক্রি চলছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু এখানে আজকে এসেছে। আপনাদেরকে হলের এই সাইডটা দেখাই তো দেখতেই পাচ্ছেন যে পরিমাণ দর্শক এখানে এসেছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।